নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমাদের উদ্দেশ্য মানুষকে ভয় দেখানো নয়, বরং ধর্মের পথে চলে মোক্ষ লাভ করা এবং কুকর্ম থেকে দূরে সরে থাকা, সতর্ক করা, সাবধান করা, যাতে মানুষ সঠিক কর্মে সে জীবনযাপন করতে পারে। যাক, বেশি কথা না বলে মূল বিষয়ে ফিরে আসা যাক। আমরা জানি যেমন কর্ম তেমন ফল। আজ আপনারা জানবেন যেমন কর্ম তেমন জন্ম। আমরা যেমন বীজ রোপণ করব তেমনই আমরা কিন্তু ফল পাব। আপনারা জানেন মানুষের কিছু কর্ম যা মৃত্যুর পরও আমাদের পেছন ছাড়ে না, আর এই কর্মই আমাদের পরে কি জন্ম হবে তা ঠিক করে। আমাদের ব্রহ্ম বৈবর্ত পুরাণ ও ভগবত পঞ্চম স্কন্ধে পরিষ্কার করে বলা হয়েছে কি কি কর্মের ফলে কি কি জন্মপ্রাপ্তি হয় তা স্পষ্টভাবে বলা হয়েছে। যাক, বেশি দেরি না করে আজকের প্রস্তুতি শুরু করা যাক। প্রথমত যেটা আমরা বলি যেমন কর্ম সেরম জন্ম। তো কি কি কর্মের ফলে আমাদের কি কি জন্ম হয় তা আমি শুরু করছি। গুরুদেবের সাথে যে কপটতা করে, বাঘ বক শৃগাল জন্ম হয়ে থাকে। বাচ্চার দ্রব্য যদি চুরি করে খায়, নিশ্চয়ই জানবে তার বেজি জন্ম হয়। সুগন্ধি তেল কেউ যদি চুরি করে, ছুঁচো জন্ম হয় মরণের পরে। ভাতার পত্নীকে পীড়ন দিলে তার কচ্ছপ জন্ম হবে, এইটা জানবে। আপনার গোপন অঙ্গ অন্যের দেখায়, নিশ্চয়ই জানবে তার বৃক্ষ জন্ম পায়। পরের ঘরেতে যারা ঝগড়া বাঁধায়, একুশ দিন জাতক মশা জন্ম পায়। ধান গম চাল শস্য যে বা চুরি করে, জানবে তার নিশ্চয়ই ইঁদুর জন্ম হবে। বাজারে গিয়ে যে বা চিনি চুরি করে, পিপীলিকার জন্ম হয় তিন জন্ম ধরে। জোর করে অন্যের জায়গা যদি দখল করে, ওই পোকা জন্ম হয় সাত জন্ম ধরে। অন্যের পুকুরে যারা মাছ ধরে খায়, নিশ্চয়ই জানবে তার বক ও বিড়াল জন্ম পায়। শ্বশুর বাড়ির সাথে যে ঝগড়া করে, উকুন শালিক পাখি জন্ম হয় দুই জন্ম ধরে। বইয়ের পেছনে যারা খুটুর খুটুর করে, কোনো ব্যাঙ হতে হয় ঘরের কোণেতে।
এইসব পাপের কথা মনে রেখো ভাই, এই রকম একশো পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের কিন্তু এইসব কথা অতি অবশ্যই মনে রাখতে হবে। আর এই রকম আমি একশো পাপ করার পরে যে পঙ্গু হয়ে যায়, ঠিক সেইরূপ চার কোটি পাপ এরকম পূর্ণ হলে তার বজ্রাঘাতে হয়, এবং এর চেয়েও যদি বেশি পাপ হয় তাহলে তার কুষ্ঠব্যাধি ধরে। তো আমাদের খুব সাবধান থাকতে হবে বন্ধুরা, যাতে আমরা এই কুকর্ম থেকে অবশ্যই অবশ্যই যেন আমরা দূরে থাকি। বন্ধুরা, তাহলে আজ এই প্রস্তুতি থেকে জানতে পারলাম কোন কর্মের ফলে কোন যোনি প্রাপ্ত হয়। তাই সতর্ক হন, কুকর্ম থেকে দূরে থেকে সৎকর্মের মাধ্যমে জীবনযাপন করি। মুক্তির পথে চলা আমাদের প্রত্যেকের উদ্দেশ্য হওয়া উচিত। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। অনুরোধ রইল, যারা একেবারে নতুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। জয় শ্রী হরি, জয় শ্রী হরি, জয় শ্রী হরি।